হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. তোমাদের সামনে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদেরকে খুবই টেস্টি, সুস্বাদু এবং পুষ্টিকর একটি কচুর শাকের রেসিপি তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি লোভনীয় এবং মজাদার। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে বেশ খানিকটা কচু শাক খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলোর উপর। চুলোর উপর একটা হাঁড়িতে আমি বেশ খানিকটা পরিমাণ পানি দিয়ে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি কচু শাকগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা কচু শাক হয়েছে। কচু শাকগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কচু শাক পরিমাণে অনেকটাই কমে আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কচু শাকগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করার জন্য। দেখতে পাচ্ছ কচু শাক কতটা নেতিয়ে গেছে এবং প্রায় সিদ্ধ হয়ে আসছে। এবার আমরা একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে শাকগুলোকে নেড়ে ছেড়ে উল্টে পাল্টে দেবো, যাতে সবগুলো কচু শাক খুব সুন্দর করে সেদ্ধ হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ পানিও বেশ খানিকটা টেনে এসেছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ রসুন কুচি এবং পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে কচুগুলোকে একদম মিহি করে ঘুটে নিচ্ছি। এভাবে তোমরা এই কাজটি করে নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি দুই ভাগে ফালি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের কচুর শাকে যে পানিটা আমরা দিয়েছিলাম সেই পানিটা একেবারেই শুকিয়ে গেছে এবং কচুর শাকটা টেনে এসেছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে পাত্রের তলায় কচুর শাকটা লেগে না যায়। আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটা ফোড়ন দেওয়ার জন্য চুলোর ওপর একটি কড়াই বসিয়ে নিচ্ছি এবং কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রসুন কুচি। কচুর শাকে কিন্তু বেশ খানিকটা পরিমাণ রসুন কুচি দিতে হবে, তা না হলে আমাদের গলাটা ধরার সম্ভাবনা রয়েছে। এবার রসুন কুচির সাথে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে একসাথে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। আমরা রসুন এবং পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব, যাতে রসুন এবং পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেছে রসুন এবং পেঁয়াজটা। এবার আমরা আগে যে কচুর শাকটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা এই কাজটা একটু সময় নিয়ে আলতো হাতে তোমরা করে নেবে, যাতে সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মিক্স হয়ে যায়।
বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখো। এতে করে সবার আগে আমার চ্যানেল দেওয়া ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কচুর শাকগুলো একসাথে মিক্স হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমরা খুবই সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে আবারও চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এখানে আর আমাদের কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, আমাদের কচুর শাকটা রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। যারা কচু প্রেমী তাদের কাছে এই কচুর শাকটা খেতে জাস্ট ওয়াও লাগবে। বন্ধুরা, কচুর শাকটাকে আমি আরেকটু টানিয়ে নেওয়ার জন্য চুলোর উপর রেখে দিচ্ছি। তোমরা চাইলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারো। খুব ঘন ঘন চামচের সাহায্যে এটা নেড়ে ছেড়ে দিতে হবে যাতে কোনোভাবেই তলাতে লেগে না যায়। বন্ধুরা, আমাদের রান্নাটা হয়ে গেছে। আজ এটুকু। আল্লাহ হাফেজ।